আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, যে মেয়েটাকে এখন দেখতে পাচ্ছেন আপনারা, এই মেয়েটা হারিয়ে গেছে। তো তার পরিবার তাকে হারিয়ে একদম শোক আহত হয়ে পড়েছে। তারা খুবই দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে তাকে হারিয়ে। তো তাকে যদি কেউ কোথাও দেখে থাকেন তাহলে তার পরিবারের সঙ্গে যোগাযোগ করবেন। তো তার পরিবার একটি পোস্ট করেছেন ফেসবুকে, তো আপনাদের পোস্টটি আমি পড়ে শোনাচ্ছি এবং সেখানে আপনাদের একটা নাম্বারও দেওয়া হয়েছে। যদি কেউ দেখে থাকেন তার পরিবারের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমি পড়ে শোনাচ্ছি পোস্টটা আপনাদের। নরসিংদীর এগারো বছর বয়সী সিনথিয়া আক্তারকে গত উনিশে মে দু হাজার চব্বিশ তারিখে বিকেল উত্তর বাগহাটা শিলমন শিলমান্দি থেকে নিখোঁজ হওয়ার পর থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখতে সম্পূর্ণ সুস্থ ও স্বাভাবিক এই মেয়েটি হঠাৎ করে হারিয়ে যাওয়ায় পুরো পরিবার এখন গভীর শোক ও দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে। সিনথিয়া আক্তারের পরিচিতি: নাম সিনথিয়া আক্তার, বয়স এগারো, পিতার নাম আব্দুল জলিল, ঠিকানা উত্তর বাগহাটা, শাহে প্রতাম শিলমান্দিন শিলমান্দি, নরসিংদী সদর, নরসিংদী। খোঁজে নিখোঁজের তারিখ উনিশে মে দু হাজার চব্বিশ বিকেল। আপনার একটি শেয়ার কিংবা সামান্য তথ্য এই পরিবারকে তাদের আদরের সন্তানকে ফিরিয়ে দিতে পারে। যদি কেউ সিনথিয়াকে কোথাও দেখে থাকেন বা তার সম্পর্কে কোনো তথ্য জেনে থাকেন, দয়া করে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ মোহাম্মদ আব্দুল গনি ফিটু, মানবিক সহায়তা স্বেচ্ছাসেবক team, mobile zero one seven six one seven zero five six one eight. তো আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven six one seven zero five six one eight. এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন যদি সিনথিয়াকে কোথাও আপনারা দেখে থাকেন বা তার কোনো তথ্য পেয়ে থাকেন। পোস্টটি শেয়ার করে মানবিক কাজে এগিয়ে আসুন। আপনার একটি শেয়ার হয়তো একটি মেয়েকে তার পরিবারের কাছে ফিরিয়ে দিবে। তো দর্শক, আপনারা দেখছেন এই মেয়েটাই হারিয়ে গেছে। মেয়েটার নাম হচ্ছে সিনথিয়া আক্তার।
তো যদি কেউ তার সন্ধান জেনে থাকেন এবং কোথাও তাকে দেখে থাকেন, তার বিষয়ে কোনো তথ্য যদি পেয়ে থাকেন, তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বারটা দিয়েছি, নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তাহলেই এই মেয়েটার পরিবার তাকে ফিরে পাবে এবং মেয়েটাও নিজের পরিবারে গিয়ে ভালোভাবে বেঁচে থাকতে পারবে। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে এই মেয়েটি যেখানে আছে সেখানকার মানুষ ভিডিওটা দেখে এবং এই মেয়েটাকে তার পরিবারের হাতে তুলে দিতে পারে। তো যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।